আর কবিতার মধ্য দিয়ে আমরা পলাশবাড়িতে পাড়ি দিই। চলো যাই পলাশবাড়ি,
পলাশ বাড়ি রাঙা পথ ডাকছে দূরে, যেখানে পলাশ ফোটে মাদলের মাতাল সুরে, ফোটে ফুল পলাশ ফোটে, ওঠে রোদ আবির রাঙা।
যেখানে
যেতে চাও পলাশ বাড়ি, বাড়িটার চাও ঠিকানা, গাছেরা চুল বেঁধে সব খোপাতে ফুল গুজেছে, আকাশের কপাল জুড়ে বড় এক চাঁদ উঠেছে, ফুটেছে ফুল ফুটেছে কি আগুন পলাশ গাছে, রাঙা সব পলাশ ডালে রাঙা লাল পলাশ নাচে, ফুটে যায় পলাশ ঝরে, রেখেছে বিছিয়ে মাটি। আমি সেই লাল গালিচায় খালি পায়ে একলা হাঁটি, আমি সেই লাল গালিচায় খালি পায়ে একলা হাঁটি, আমি সেই লাল গালিচায় খালি পায়ে একলা হাঁটি। গালিচা লাল গালিচা, গালিচা লাল গালিচা, গালিচা লাল গালিচা, মনে হয় শুয়েই থাকি, দেখে নীল আকাশটাকে, মাখে লাল কাকর মাটি, তার উপর থাকবো শুয়ে, সে মাটির মাখবো আবির। দেখেছো পলাশ বাড়ি, সে কি রঙ এই পৃথিবী, যদি যাও পলাশ বাড়ি কটা দিন থাকবে গিয়ে, রাতে খুব জ্যোৎস্না খাবে, দেখে এসো চাঁদের বিয়ে। বাঘা চাঁদ দোলের রাতে কি যে সব কাণ্ড করে, মনটাকে জড়িয়ে ধরে ঢুকে যায় তার ভেতরে, সারা রাত চাঁদের জলে স্নান করে পলাশ বাড়ি, পাশে এক শীর্ণ নদী, দেখে সেই কেলেঙ্কারি, কালো এক দুর্গামী পথ, দুধারে পলাশ গাছে, যত দূর চোখ যেতে চায় লেলিহান পলাশ নাচে, আবির গুঁড়ো মাখে ভোর আকাশ মাখে, কালো পথ লাল ইশারায় আরো দূর ডাকতে থাকে, যত দূর ইচ্ছে তোমার চলে যাও আপন মনে, হঠাৎই হারিয়ে যাওয়া ঘন এক শালের বনে, হঠাৎই হারিয়ে যাওয়া ঘন এক শালের বনে।
বনে শাল ফুল ফুটেছে, বনে শাল ফুল ফুটেছে।
বনে শাল ফুল ফুটেছে।
বনে শাল ফুল ফুটেছে কচি লাল পাতায় পাতায়, দেশে রোদ চমকে ওঠে, রাতে সে জ্যোৎস্না মাখায়, সে বনের শুকনো পাতা চায় আগুন এক দাবানল, দূরে এক ছোট্ট গ্রামে হবে দোল বাজছে মাদল, দূরে এক ছোট্ট গ্রামে হবে দোল বাজছে মাদল, দূরে এক ছোট্ট গ্রামে হবে দোল বাজছে মাদল। তাতা থই থই তাতা থই, তাতা থই থই তাতা থই, তাতা থই থই তাতা থই, তাতা থই থই তাতা থই। মাদলের মাতাল সুরে নাচে লাল পলাশ নাচে, রাঙাপদ ডাকছে দূরে, পলাশে নাচছে আগুন, কি আগুন রং বাহারি। কোনো এক দোলের দিনে যেও সেই পলাশ বাড়ি, কোনো এক দোলের দিনে যেও সেই পলাশ বাড়ি, কোনো এক দোলের দিনে যেও সেই পলাশবাড়ি, চলো যাই পলাশবাড়ি, রাঙা পথ ডাকছে দূরে, যেখানে পলাশ ফোটে মাদলের মাতাল সুরে। চলো যাই পলাশবাড়ি, রাঙা পথ ডাকছে দূরে, রাঙা পথ ডাকছে দূরে, রাঙা পথ ডাকছে দূরে, রাঙা পথ ডাকছে দূরে।
নমস্কার।
নমস্কার।
হ্যালো।